পুজো শেষ, দেবীর বিদায়ের সঙ্গে সঙ্গে গ্রামে গ্রামে পড়ে এসেছে এক ধরনের নীরবতা, যেখানে সিঁদুরের লাল ছাপের ফাঁকে দেখা যায় কিছু প্রশ্ন, কিছু অনুভব, কিছু উপলব্ধি। ঠিক এমন এক বিজয়া দশমীর প্রেক্ষাপটে দাসকলগ্রাম পূর্বপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির ব্যতিক্রমী আয়োজন হয়ে রইল অনেকের মননে। প্রতি বছরের মতো এবছরও durgapuja ছিল জমকালো, কিন্তু তার বাইরেও ছিল কিছু আলাদা, কিছু গভীর। এবারে মণ্ডপে শুধুই প্রতিমা দর্শন নয়, মণ্ডপ জুড়ে ছিল একটি মানব প্রদর্শনী, যা রঙিন আলোর মধ্যে দাঁড় করিয়েছিল ইতিহাস, সমাজ ও সংস্কৃতির বাস্তবকে। প্রদর্শনীর শুরুতেই দর্শকদের অভ্যর্থনা জানায় এক শ্লোক, যেখানে গুরুকুল পদ্ধতির প্রতীক, যেখানে প্রাচীন ভারতের শিক্ষার আদর্শ ফুটে ওঠে। তারপরই আসে আধুনিক শিক্ষা পদ্ধতির প্রতিচ্ছবি, চকচকে পর্দা, স্মার্ট ক্লাসরুম আর প্রযুক্তির হাত ধরে বদলে যাওয়া শিক্ষা ব্যবস্থা। নতুন প্রজন্মের শিক্ষা আর প্রাচীন আদর্শের সংঘাত যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় এই দুটি সেটআপ। অপ্সরা আলী নামক এক সাংস্কৃতিক উপস্থাপনায় মঞ্চ জুড়ে ছড়িয়ে পড়ে রূপের বৈচিত্র্য ও অলঙ্কৃত নৃত্যনাট্যের সুষমা। এরপর স্তব পাঠের মাধ্যমে উঠে আসে কর্পূর গৌরম করুণাবতারং, একাধারে করুণা, বিশ্বাস ও ভক্তির এক অপূর্ব রূপায়ণ। তবে প্রদর্শনীর সবচেয়ে আলোচ্য অংশ নিঃসন্দেহ ছিল মুর্শিদাবাদ ও কাশ্মীরে হিন্দু নিধনের থিম, যেখানে sarkar Sangeet official-এর আবহ সঙ্গীতের ছায়ায় ফুটে ওঠে এক নির্মম ও অস্বস্তিকর বাস্তবতা। এই অংশ দর্শকদের চুপ করিয়ে দেয়। পুজোর গানের মাঝে ভেসে ওঠে যন্ত্রণার এক অলিখিত ইতিহাস। পরবর্তী পর্যায়ে ছিল মহাভারতের থিম সং, যেখানে যুদ্ধ, ন্যায় আর ধর্মের চিরন্তন টানাপড়েন ফুটে ওঠে কণ্ঠে ও শরীরে। তারপর আসে শকুন্তলার নাট্যরূপ, নাম শকুন্তলা তার, প্রেম, বিচ্ছেদ আর আত্মপরিচয়ের কাহিনী। সবশেষে কঙ্কাল নামক থিমে ফুটে ওঠে সমাজের অন্তরালে থাকা এক নির্মমতা, যেখানে কেবলমাত্র হাড়গোড় নয়, দেখা যায় ভেঙে পড়া মানবিকতার ছায়া। কমিটির তরফ থেকে জানানো হয়, এই আয়োজন শুধুই বিনোদনের জন্য নয়, তারা চেয়েছে এমন কিছু বলতে যা পুজোর আনন্দর পর একটু থমকে ভাবতে শেখায়। জানিয়েছেন, ভবিষ্যতেও তারা এমন সমাজ সচেতন উদ্যোগে নিজেদের যুক্ত রাখতে চান। পুজো শেষ, মা ফিরে গিয়েছেন কৈলাসে। বিজয়ার মিষ্টি মুখের মাঝেও রয়ে যায় কিছু টক স্বাদ, কিছু বাস্তবতা, কিছু প্রশ্ন। দাসকল গ্রামের এই মানব প্রদর্শনী যেন সেই প্রশ্নগুলোকেই সামনে নিয়ে এসেছে। এই আয়োজন প্রমাণ করে দুর্গোৎসব শুধু আলো আর ঢাকের তালে নয়, সমাজ চেতনার জোরালো মঞ্চ হতে পারে। শুভ বিজয়া।